শেষ হয়ে গেল রে, এলেমও নাই কালামও নাই, সব শেষ। সারাদিন রাশিয়ান মানুষের প্রত্যেক সত্তর জন মানুষের শতকরা সত্তর জন মানুষের বাড়িতে লাইব্রেরি। চল্লিশ পার্সেন্ট মানুষ প্রতি মাসে পাঁচটা করে বই কিনে। রাশিয়ানরা প্রতি মাসে গড়ে চল্লিশ পার্সেন্ট মানুষ পাঁচটা করে বই কিনে। সত্তর পার্সেন্ট মানুষের প্রত্যেক সত্তর পার্সেন্ট মানুষ, একশো মানুষের সত্তর জনের বাড়িতে ব্যক্তিগত লাইব্রেরি আছে। কিন্তু আমি যে প্রশ্ন করি, এখানে লাইব্রেরি কার কার আছে? ব্যক্তিগত লাইব্রেরি নাই। ব্যক্তিগত লাইব্রেরি রুমের মধ্যে আমাদের অনেকেরই নেই, পড়াশোনা নেই। আপনি যাবেন বিদেশে, দেখবেন আপনিও লাইনে দাঁড়াবেন, এরকম করবেন এরকম করবেন, চাটকি মারবেন, চাটাম মারবেন। আর বিদেশি মানুষগুলো ইমিগ্রেশনের জন্য লাইনে দাঁড়াবে, দেখবেন একটা বই তাদের হাতে এরকম, দেখেন এরকম এটা বই পড়তে আছে, এরকম এরকম করবে, আর সামনে অগ্রসর হচ্ছে, বই পড়তেছে। দেখবেন বৈশা রয়েছেন প্লেটের জন্য, আপনি আমি চাটকি মারি, চাটাম মারি, গেম খেলি, আর দেখবেন বিদেশি মানুষগুলি এটা বই নিয়ে পড়াশোনা শুরু করছে। আমি আশ্চর্য হয়ে গেছি যে এরা উন্নতি হবে না উন্নত হবে আমরা যারা গাঁজা ধরছি, যারা ফেন্সিডিল ধরছি, যারা ইয়াবা ধরছি, যারা সারারাত্র খেলা ধরছি, যারা নায়ক নায়িকার পিছনে ঘোরা শুরু করছি, যারা দল নিয়ে রাজনীতি করতে গিয়ে নিজের জীবনকে ধ্বংস করছি, এর উন্নতি হবে। আজকে কয়টা যুবকদের অবস্থা হয়। অথচ বাংলাদেশের মানুষকে আল্লাহ পাক এত জেহেন দান করছেন যা চিন্তা করতে পারবেন না। আমি তো দেখি হাজারো মণি মুক্তা ওয়াকাতরে জঙ্গলের মধ্যে ঝরে যাচ্ছে। কত রিক্সাওয়ালার সন্তান কত মেধাবী, কত জেলের সন্তান আল্লাহ কত মেধা দান করছেন। আপনি ভাবছেন বড় লোকের সন্তানরাই মেধাবী, ভুল, বরং গরিবদের সন্তানদের মেধা অনেক বেশি। আপনি ভাবছেন বড় লোকরাই অনেক বেশি কিছু করবে, ভুল। শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু গরিব ছিলেন। মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে এলেম অর্জন করার পরে মালিক রহমতুল্লাহ আলাইহি যখন বলছে ইরাকে যাও, ইমাম ইউসুফের কাছে গিয়ে ফিকাহ শিক্ষা গ্রহণ করো, কিন্তু তিনি যে ইরাকে আসবেন সেই পয়সা নাই, খরচ নাই। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তাকে পয়সা দিয়া তারপর ইরাকে পাঠাইছেন। আস্তে আস্তে ইউসুফ রহমতুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। সেখানে কি বলছেন ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ শাগরেদ হয়েছেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। ইমাম ইউসুফ রহমতুল্লাহ কে ছিলেন?
আমার ইমাম ইউসুফ রহমতুল্লাহ তিনি একজন ধোপার ছেলে ছিলেন, ধোপার। তার বাপে কাপড় খসত, তিনিও কাপড় খসতেন। বাবা মারা যাওয়ার পরে মা তাকে ইমাম আজমের কাছে নিয়ে গেছে। ইমাম আজম দেখে তো চিনা ফেলাইছে যে এত মানিমুক্তা, এত হীরা কাঞ্চন, বুঝাতে পারিনি। বলে আমি তোমার ছেলেটাকে রাইখে দিই, রাইখে গেছে। কয়েকদিন পরে আসছে, বলে খামু কি, ছেলে দিয়ে দেন, ধোপার কাজ করাতে হবে, খামু কি? বলে তোমার ছেলেকে আমি এমন শিক্ষা দেব যে রাজা বাদশারা যা খায় তোমার ছেলে তাই খাবে। ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাইহি এলেম অর্জন করার পরে, তিনি কাজী হওয়ার পরে তাকে আল্লাহ এত মেধা দান করছেন, এত জ্ঞান দান করছেন, তৎকালীন বাদশারা পরামর্শ নেওয়ার জন্য তাকে ডাকতেন খাস মহলে। তো ওই জমানার বাদশা তাকে ডাকছেন, ডাকার পরে বাদশাহী খানা সব কিছু আয়োজন করছেন। তখন ইউসুফ রহমান মন্তব্য করছেন, আমার শায়েখ, আমার ওস্তাদ বলছিলেন আমি তোমাকে এমন এলেম শিক্ষা দেব যারা বাদশারা যেই খানা খায় তুমি সেই খানা খাবে। এত গরিব, কিন্তু আল্লাহ পাক এলেম দান করছেন। আবার ইমাম আজম আবু হানিফা ধনী ছিলেন, সমস্যা কিছু নাই। আব্দুল বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি কিন্তু এলেম অর্জন না একেবারে ছোটবেলার থেকে করেন নাই, একটু বড় হয়ে করছেন, একটু যুবক বয়সটা এদিক ওদিকে কাটায় দিছে। এক লিউন্ডির বান্দির প্রেমে পড়ছেন, খুব সুন্দর সুশ্রী আকর্ষণীয় এক মহিলা। সেই মেয়ের সাথে রাত্রে কথা বলা শুরু করছেন। হঠাৎ আজান, তিনি বলতেছেন মুয়াজ্জিনের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি, পাগল হয়ে গেছে নাকি, যে ফজর ওয়াক্ত হওয়ার আগে আজান দিয়ে ফেলাইছে, পাগল হয়ে গেছে নাকি? আমার প্রেমিকার সাথে কথা বলা শেষ হয়নি, অথচ মুয়াজ্জিন বেটাই আজান দিয়ে ফেলাইছে। কিছুক্ষণ পর দেখে যে না, আসলে সুবহে সাদেক হয়ে গেছে, আকাশ পরিষ্কার হয়ে গেছে। তিনি চিন্তা করলেন, বেয়াকুফ তো মুয়াজ্জিন না, বেয়াকুফ তো আমি, আমার তো হুঁশই নেই। আহ, আজকে একটা মেয়ের প্রেমে পড়ে সারা রাত্র কাটায়া দিলাম, আমার হুঁশ নাই, যদি আমি আল্লাহর প্রেমে পড় কেমন হয়ে গেছে, তো অবস্থাটা কি হয়ে গেছে? এর মধ্যে দেখে এক পাখি গান ধরছে, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। মুমিনের কি সে সময় এখনো আসে নাই মাওলার মোহাব্বতে, মাওলার ভয়ে কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হওয়ার সময় কি এখনো আসে নাই? বাস এই হাফিজুল হাদিস, ফকিহুজ জামান, বিশাল বড় মুহাদ্দিস। তিনি সময়কে তিনটা ভাগে ভাগ করছেন। কয়টা ভাগে ভাগ করছেন? তিনটা ভাগে ভাগ করছেন। তিন চারা বারো। চার মাস এলেম অর্জন করতেন, চার মাস ব্যবসা করতেন, চার মাস জিহাদে লিপ্ত থাকতেন। এখন আমাদের অবস্থাটা কি, যে ব্যবসা ধরছি এলেম শেষ, যে এলেম ধরছি জেহাদ শেষ, যে জেহাদ ধরছি ব্যবসা শেষ। মানে আমাদের কেমন জানি, মানে ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে পড়াশোনা করছেন, খাওন দিয়েছে কে? ইমাম আজম। ইমাম আজম রহমতুল্লাহ আলাইহির ব্যবসা ছিল জাহাজের বহুত বড় বড় ব্যবসা। এই যে বর্তমানে বিদেশি জাহাজে ব্যবসা করেন, এরকম বড় বড় জাহাজ ছিল তার, বড় ব্যবসায়ী ছিলেন। আবার এলেমের মধ্যে মগ্ন ছিলেন, এবাদতের মধ্যে মগ্ন ছিলেন। ইজা দেখালা দেখালা কুল্লু ওয়া ইজা খারাজা খারাজা কুল্লু। আমাদের অবস্থা যেইটা ঢুকছি তো ঢুকছি, আর কোনো দুনিয়ার খবর নাই। যে ফজিলত যেটা মনে করছে। যদি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে উস্তাদ মানেন, তাহলে তিনি তো সময়কে তিন ভাগে ভাগ করছেন। আপনি তো একদিনও মিছিলে যান না, অন্যার মোকাবেলা একদিনও করেন না, একদিনও প্রতিবাদ আপনি করেন নাই। আপনি বড় অলি দাবি করেন কিভাবে আমি তো বুঝি না কিছু। আপনি বড় আলেম দাবি করেন কিভাবে আমি তো বুঝি না কিছু। এলেম তো মানে শুধু জানা না, আল ইলমু ইলমানে, আল ইলমু জাহির, আল ইলমু বাতিন। এলেম শুধু জানার নাম না। দেখেন কথাটা একেবারে ক্লিয়ার। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ফরমান, কুল্লু ইনসান হালকা ইল্লাল আলিমুন ওয়া কুল্লু আলিমুন হালকা ইল্লাল আমিলুন ওয়া কুল্লু আমিলুন হালকা ইল্লাল মুখলিসুন ওয়াল মুখলিসুনা ফি খাতারিন আযীম। একেবারে ক্লিয়ার কাট কথা। সমস্ত মানুষ জাহান্নামে চলে যাবে, একজন মানুষ জান্নাতে যেতে পারবে না। সমস্ত মানুষ জাহান্নামে, সমস্ত মানুষ জাহান্নামে। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর ডাইরেক্ট ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি আর সুন্দর করে বয়ান করছেন এই কথার মধ্যে। এটা সূরা আসরের একটা তাফসীর। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ঠিক ইমাম গাজালি রহমাতুল্লাহ এই কথাটা কি সুন্দর মতো এখানে নিয়ে আসছেন। সমস্ত মানুষ জাহান্নামে চলে যাবে, কোন মানুষ জান্নাতে যেতে পারবে না, একমাত্র আলেম ব্যতীত। কি ব্যতীত ভাই? আলেম ব্যতীত কোন মানুষ জান্নাতে যেতে পারবে না। আবার ভয় পাওয়ার কিছু নাই, হুজুর আমরা তো দাওরা পাশ করি নাই, কামেল ফারেক হই নাই, আমরা জান্নাতে কিভাবে যাব? এখানে এলেম তার উদ্দেশ্য যে আমল ফরজ, তার এলেম অর্জন করা ফরজ।
যেই আমল ফরজ তার এলেম অর্জন করা, ভাই সবাই বলেন, যে এলেম ফরজ তার আমল এলেম অর্জন করা। উজু কি? আপনি উজুর মাসালা জানলেন না, উজু করবেন কিভাবে? গোসল কি? গোসল জানেন না, আপনি গোসল করতে জানেন না, তা গোসল করবেন কিভাবে? নামাজ কি? আপনি নামাজের মাসাইল জানেন না, আপনি নামাজ পড়বেন কিভাবে? দেখেন, আমল নামাজ ফরজ, তার এলেমও ফরজ, বুঝেন নাই? গোসল ফরজ, তার এলেম, উজু ফরজ, তার এলেম। আপনি উজু করতে গেলেন, কোন এক অংশ যদি এক চুল পরিমাণ জায়গা শুষ্ক থাকে, আপনি মাসালা জানেন না, কিয়ামত পর্যন্ত উজু করবেন, উজু হবে? কারণটা কি? আমার মাসালা না জানার কারণে। এই জন্য মনে রাখতে হবে, যে আমল ফরজ তার এলেম অর্জন করা ফরজ, যে আমল ওয়াজিব তার এলেম অর্জন করা ওয়াজিব, যে আমল সুন্নাত তার এলেম অর্জন করা সুন্নাত, যে আমল মুস্তাহাব তার এলেম অর্জন করা মুস্তাহাব। তাই এলেম ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না। আপনার কি কি মনে হয়, পারবে নাকি ভাই? কেউ কেউ পারবে না, কেউ পারবে না। এই জন্য সময় দেন, এলেমের পিছনে কিছু সময় দিতে হবে, কিছু সময় দিতেই হবে আপনাকে। তলাবুল ইলমি ফরিজা, তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম। অনেকে বলে হুজুর আমরা মূর্খ জানি না, তোমার এই কথায় পার পাওয়া যাবে না। আল্লাহ নবী প্রথমেই বলছেন প্রত্যেকটা মুসলমানের জন্য ইলম অর্জন করা ফরজ। তুমি কেন ফরজিয়াত তরক করছো? আমরা অনেকেই বলি হুজুর আমরা মূর্খ মানুষ, আমরা কি করব? না, হবে না, তোমার এই কথা বাদ, তোমাকে ইলম অর্জন করতেই হবে। তুমি সারাদিন বিভিন্ন কাজে সময় ব্যয় করো, একটু ফরজ শিখার জন্য একটু সময় ব্যয় করবে না? চারটা সূরা সমাজ, চারটা সূরা শিখার জন্য কি সময় ব্যয় করবে না? হ্যাঁ, তোমাকে আল্লাহ পাক এই দুনিয়ার চেয়ে দশটা গুণ জান্নাত, দশটা গুণ বড় জান্নাত এমনি দিয়া দিবেন। হ্যাঁ, তুমি আজকে কেরানীগঞ্জে একটা ছোট্ট বাড়ি করার জন্য কত সাধনা করো, আজকে ঢাকা একটা বাড়ি করার জন্য জীবনটাকে ত্যাগ করো, আজকে এক কোটি টাকা কামাই করার জন্য হ্যাঁ হীন এমন কোনো কষ্ট নাই যা করো না। আর মাওলা তোমাকে দুনিয়ার চেয়ে দশ গুণ একটা জান্নাত দিয়ে দিবেন, আর কোনো সাধনা করবে না। তুমি কি পাগল টাগল হয়ে গেছো নাকি মিয়া? হ্যাঁ, মাথায় কোনো গন্ডগোল আছে নাকি? দুনিয়ার কোনো জিনিস সাধনা ব্যতীত অর্জন করা যায় না। তোমাকে।